বর্বর সমাজে পরিণত করা হচ্ছে, এই ধরনের একটা ভিডিও নিয়ে কথা বলতে চাই আজ। এই ভিডিওটা ছড়িয়েছে ভারতে এবং ভারতে সেটা আইডেন্টিফাইড হয়েছে। ভারতীয় একটা প্রতিষ্ঠানই, একটা ফ্যাক্ট চেকিং সংস্থায় প্রমাণ করেছে এটা আসলে অ্যাক্টেড একটা ভিডিও, এটা জেনুইন কোনো ভিডিও না। কিন্তু এই ভিডিওটা যে ছড়িয়ে পড়লো ভারতে, এই ছড়িয়ে পড়াটা অত্যন্ত সিগনিফিক্যান্ট এবং এটা কেন হতে পারে, সেটার উদ্দেশ্য কি, সেটা আমাদের আসলে কি করা দরকার, কতটা সতর্ক থাকা দরকার, সে আলাপগুলো একটু করা দরকার বলে মনে করি। আমি বহুবার বলেছি, আমাদের পাশের দেশে বিজেপির মতো একটা পরিচয়বাদী রাজনীতি করা এবং অতি এক্সট্রিম পর্যায়ে ক্রমাগত চলে যাওয়া একটা দল যখন ক্ষমতায় থাকবে, একটার পর একটা সংকট আমাদের দেশে হাজির হবে, এইভাবে হতেই হবে, কারণ এগুলো তাদের পারপাস সার্ভ করে। সাহিত্যিক সুমন রহমান, উনি শিক্ষকও, এই একটা স্ট্যাটাসের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ ব্যাপারটা সবার সামনে এনেছেন। আমরা অনেকে সেটা শেয়ার করেছি। আমি তার সেই স্ট্যাটাসের সূত্র ধরেই উনি মন্তব্যে যে ফ্যাক্ট চেকিং সংস্থার যে ফ্যাক্ট চেকের যে রিপোর্ট তারা করেছে সেটা গেলাম এবং সেখানে ভিডিওটা পাওয়া গেল, ভিডিওটা দেখলাম। লম্বা ভিডিও, তাই আমি আর এখানে পুরো কানেক্ট করছি না, আমি মন্তব্যে সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানের মধ্যেই সেই ফ্যাক্ট চেকরা চেকাররা কি বলছে এবং সেই ভিডিওটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি একটু ছোট্ট কন্টেন্টটা বলি। একজন নারী বাসে উঠতে যাচ্ছেন, আমি আবার একটু অবাকও হয়েছি, খুব মানে সেকেন্ডও লাগে না এটা যে অত্যন্ত অ্যাক্টিং করে তৈরি করা এবং বাজে অ্যাক্টিং, মানে অ্যাক্টিং অনেক ভালো হলে কেউ একজন জেনুইন একটা ঘটনাকে মোবাইলে ধারণ করছে, সেটা যদি হতো এটা এরকম হওয়ার কথা না, এটা একেবারে দেখলেই মনে হয় এটা শ্যুট করা হচ্ছে এবং অভিনয়ও ভীষণ কাঁচা। যাই হোক, একজন নারী বাসে উঠতে চাইছেন, হেল্পার তাকে বাসে তুলবে না, কারণ হচ্ছে তিনি প্রথম কারণটা বলেন না, খুবই নাটকীয় করার জন্য, না উঠতে দেবে না, উঠতে দেবে না, নারী খেপতে থাকেন, চেঁচামেচি করতে থাকেন, একটা পর্যায়ে উঠে যান উনি বাসে। উঠে যাওয়ার পর সেখানে ড্রাইভার তাকে বলেন যে উনি বেপর্দা, তাই রমজানের সময় তারা কোনো বেপর্দা নারীকে বাসে তুলবে না। যাত্রীরা আছে, কেউ কোনো টু শব্দ করেন না। এই চেঁচামেচি হতে থাকে এবং একটা সময় উনি নেমে যেতে বাধ্য হন, ওনাকে নিয়ে বাস যাবে না, একজন বেপর্দা নারীকে বাসে তোলা হবে না। নারী বেরিয়ে গিয়ে কতগুলো অটো থাকে, একটার পর একটা অটোকে উনি জিজ্ঞেস করতে থাকেন, প্রত্যেকটা অটো সিনক্রোনাইজড ওয়েতে তাকে নিতে অস্বীকার করে, যে কারণ তিনি বেপর্দা। রমজানের সময় কোনো বেপর্দা নারীকে সেই অটোগুলোও নেবে না, একই রকম জবাব দিতে থাকে। উনি আবার বাসের সামনে ফিরে আসেন, দেখলেন যে ওনার তো যেতে হবে মিরপুর, উনি বাসে আসেন, বাসের এখানে এসে এবার উনি আর ক্ষুব্ধ থাকেন না, উনি বিগলিত হয়ে যান, উনি অনুনয় বিনয় করেন এবং একটা পর্যায়ে হেল্পারের পায়ে ধরেন যে আমাকে নিয়ে যান, আমার খুবই জরুরি মিরপুর যেতে হবে। হেল্পারের মন কিছুটা গলে এবং হেল্পার শর্ত দেয় তাহলে আপনাকে মাথায় কাপড় দিতে হবে।
ওই নারী তখন মাথায় কাপড় দেয়, মাথায় কাপড় দিয়ে উনি রাজি হন যে উনি বাসে উঠবেন। তখন বাসের ড্রাইভার এসে তাকে বাসে তুলতে রাজি হয় এবং উনি যেহেতু মাথায় কাপড় দেন, উনি বেপর্দা থেকে পর্দায় আসেন, তখন হেল্পার সেটাকে এতটাই খুশি ভাব দেখায় যে তার জন্য তার ভাড়াও সে দিয়ে দেবে। এবং শেষের দিকে ক্যামেরার সামনে এসে উনি কথাও বলেন যে আমাদের প্রত্যেককে লড়াই করতে হবে পর্দা নিশ্চিত করার জন্য, ঘরে নিশ্চিত লড়াই করতে হবে, বাইরে লড়াই, মানে উনি একটা বিরাট একটা লড়াই করলেন সেটা। এই হচ্ছে মোটামুটি স্টোরি, যে ভিজুয়ালটা আমরা দেখতে পাই সেখানে। এর মধ্যে ওদের গলায় এখানে ওয়্যারলেস মাইক্রোফোনের পোর্ট দেখা যায়, তারা প্রত্যেকে নারীর ইয়েতে দেখা যায়, পোশাকের মধ্যে দেখা যায়, পোশাকের নিচে, তারপরে যে হেল্পার ভদ্রলোক আছেন বাসে সেটাও দেখা যায়। সো এই ঘটনাটা ছড়িয়ে পড়েছে। প্রথম কথাটা হচ্ছে এটা যে ফেক এটা খুব সহজে বোঝা যায়, এটা যে অভিনয় করা এটা খুব সহজে বোঝা যায়, এটা হলো এক। দুই হচ্ছে ভারতে যখন ছড়িয়ে পড়লো তখন সেখানে বিভিন্ন জায়গায় এটা আসলে জেনুইন হিসাবে ছড়িয়ে পড়েছিল, কারণ না হলে তো ফ্যাক্ট চেক করার দরকার ছিল না। এবং সেটার মধ্যে ভারতীয়দের তীব্র কঠোর সব নানান রকম মন্তব্য, আমি আর দু একটা জায়গায় চেক করে দেখেছি ইউটিউব বা ফেসবুকে, তারা এটাকে জেনুইন ধরেই মন্তব্য করছেন। এবং ওই যে বললাম, যারা এটাকে ছড়িয়ে দিতে চান তারা জেনুইন মনে করে এটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। ভারতের সামনে এই মেসেজ হয়েছে। দুটো প্রশ্ন আসতে পারে, কেউ একজন এটাকে ফেক কিন্তু এরকম একটা কন্টেন্ট তৈরি করে, যেটা হয় আপনার যদি প্রচুর ভিউ হয়ে যায়, মানে এখন যখন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট তৈরি করা একটা প্রফেশনে পরিণত হয়েছে, আপনার সাথে ভিউ খুব জরুরি যোগাযোগ আছে, আপনি যখন ভিউ দিয়েই আপনার ব্যবসা হতে পারে, টাকা উপার্জন হতে পারে, তখন খুব সম্ভাবনা আছে যে কেউ একজন এরকম একটা কিছু তৈরি করে তার ব্যবসাটাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন, খুবই সম্ভব এটা। আবার এটা প্ল্যান্ড একটা জিনিস, কারণ এটা যেহেতু ভারতে হয়েছে, আমি ইনফ্যাক্ট এটাই প্রধান কারণ বলে মনে করি, এটা নিয়ে রাগ ঢাক আমি করছি না। জনাব সুমন রহমান একটা অনুমানের কথা লিখছেন, কিন্তু আমি এটাকে সিরিয়াসলি মনে করি, এটাই কারণ। সেটা হচ্ছে আপনি আসলে বাংলাদেশে এরকম কতগুলো ভিডিও তৈরি করাচ্ছেন, এই ভিডিওগুলো আসলে শেষ পর্যন্ত ভারতে আপনি আপনার উদ্দেশ্য, কারণ ভিডিওটা বাংলাদেশে তৈরি, ফ্যাক্ট চেকের ওখানে দেখা গেছে যে পাত্রপাত্রী, যে যাত্রী এবং হেল্পার আছেন, এ দুজন এই ধরনের আরও ভিডিওতে তারা অভিনয় করেছেন এবং তাদের এই ধরনের আরও কন্টেন্ট আছে, সেটারও লিঙ্ক তারা এখানে দিয়ে দিয়েছেন। আপনারা, আমি মন্তব্যে সেই পুরো তাদের কেন এটাকে তারা ফেক বলছে সেটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখবেন, পড়বেন। যাই হোক, আমি এটাকে একটা খুব ছোট আলামত দেখছি, এটা একেবারেই ছোট ব্যাপার, এটা এরকম কন্টেন্ট আরও তৈরি হবে যে বাংলাদেশ কতটা ধর্মীয় অসহনশীল দেশে পরিণত হয়েছে। এটা একটু ট্রু, আমি এটা মনে করি বাংলাদেশে ধর্মীয় অসহনশীলতা বাড়ছে, এটা আমি বিশ্বাস করি। আমি ছোটবেলা থেকে আমাদের এখানে ধর্মচর্চার মধ্যে যে সহনশীলতার জায়গাটা ছিল, সেই সহনশীলতা আসলেই ভীষণভাবে কমে যাচ্ছে। এটা শুধুমাত্র মানে যারা ধর্মীয় অনুশাসন মানছে না তাদের প্রতি না, যারা ধর্মীয় অনুশাসন মানছে, আমরা জানি যে ধর্মের বিভিন্ন রকম যেসব স্কুল অফ থটস আছে তাদের মধ্যে সংঘাত তৈরি হওয়ার পরিস্থিতি রীতিমতো তৈরি হয়ে গেছে। এটা আমরা এখন চারপাশে দেখি, যারা সিরিয়াসলি ধর্ম মানেন, ধর্ম পালন করেন, অনুশাসন মানেন, তাদের মধ্যেও কোন অনুশাসন মানবেন, কোনটা মানবেন না, কোন মত মানবেন, কোনটা মানবেন না, মারাত্মক ধরনের ডিবেট, যেটা সংঘাতের পরিস্থিতি দেখেছে বাংলাদেশে। ভবিষ্যতে এটা নিয়ে আমরা সিরিয়াস ধরনের সংঘাতও দেখতে পারি। সো অসহিষ্ণুতা বাড়ছে, কোনো সন্দেহ নাই। কিন্তু যে ভিডিওটা আর কথা বললাম, এইরকম কোনো পরিস্থিতি বাংলাদেশে বহু দূর ভবিষ্যতেও দেখা যাচ্ছে বলা যাবে না। দু একটা ঘটনা কোথাও কোনোদিন ঘটবে কিনা আরও কিছুদিন পর আমি জানি না, কিন্তু এটা এই পরিস্থিতি যে ঘটবে এটা সহসা বলা যায় না, এইটা যাবতীয় সমালোচনার পরও। কিন্তু এইরকম ভিডিও তৈরি করা হচ্ছে এবং সিনক্রোনাইজ, খেয়াল করে বাস নেয় নাই সেটা একটা কথা, তাত্ত্বিকভাবে বললাম একটা নেয় নেই, একটার পর একটা অটো নিচ্ছে না। তার মানে বাংলাদেশের সোসাইটিতে এখন এই পারসেপশন হয়ে গেছে রোজার দিনে বেপর্দা হয়ে চলা যাবে না এবং তাকে আমি আমার যানবাহনে নিতে পারবো না। মানে এস্টাবলিশমেন্ট কিন্তু এটা যে জাস্ট একটা বাস নেয় নেই না, এটা অটোগুলোও নিচ্ছে না। তার মানে এটা আমাদের একটা সোশ্যাল পারসেপশন হয়ে গেছে, এই ধরনের একটা ইন্ডিকেশন আছে। যেই দলটা ভারতে গরুর মাংস পেলে পিটিয়ে মেরে ফেলার রাজনীতি করে, যেই দলটা একজন দলিত মৃত গরুর, দলিত কিন্তু হিন্দু, আউটকাস্ট, ওকে কোনো কাস্টেও রাখা হয়নি, কিন্তু কাগজে কলমে হিন্দু তারা, পঁচিশ কোটি প্রায় তেইশ থেকে পঁচিশ কোটি দলিত আছে, যারাও তাদের কাছে আদার, তাদের মধ্যে কেউ কেউ চামড়া ট্যান করে, জুতা বানায়, মৃত গরুর চামড়া চুল ছিলতে ছিলে নিতে গেছে, তাকেও পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এই রাজনীতি যারা করে, সে রাজনৈতিক দলের কাছে ক্রমাগত চারপাশে পাল্টা, মানে হিন্দুত্ববাদীরা যেহেতু মুসলিমদেরকে ভীষণ রকমভাবে শত্রুতে পরিণত করেছে, তার দেশের মুসলিমদেরকেও, ফলে আরেকটা জায়গায় পাশাপাশি মুসলিমের মধ্যে এক ধরনের চরমপন্থা চাড়া দিচ্ছে, সেটা পাকিস্তানে হোক, সেটা ভারতে হোক, এমনকি মালদ্বীপেও। মালদ্বীপে মৈজ্জুকে কিন্তু চরমপন্থী প্রেসিডেন্ট বলা হচ্ছে, এটা তার রাজনীতির সহায়ক। মৈজ্জু কেন ভারত বিরোধিতা করেছেন সেই সোল সার্চিং কোনোদিন ভারত করবে না এবং বিজেপির মতো সরকার করবে না। সে রাদার এটাকে ট্যাগ লাগিয়ে সেটা তার জনপ্রিয়তা দেশে বাড়ানোর চেষ্টা করবে। দেখো আমার চারপাশে কিন্তু এরকম চরমপন্থী মৌলবাদী সরকার এবং জনগণ জেগে উঠছে, ওখানকার ভিন্ন ধর্মের বিশেষ করে হিন্দু ধর্মের মানুষজন ঝুঁকিতে পড়ছে, সুতরাং তোমরা আমাকে এখানে একটার পর একটা টার্ম ক্ষমতায় রাখতে থাকো, না হয় কোনো একদিন এখানের হিন্দুদের ওপরও সেটার প্রভাব পড়া শুরু হবে এবং আমি সব হিন্দুর ত্রাণকর্তা, সুতরাং আমাকে রাখো। বাংলাদেশের হিন্দুরা যদি নির্যাতিত হয়ে এখানে আসতে শুরু করে, আমাকেই তো রাজনীতি মাধ্যমে আমাকেই তো সেই তার নাগরিকত্ব দিতে হবে।
আমি তো সেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছি, সিএএ করেছি, আমি সেটা করতে পারি। এই যে তার রাজনীতি, এই রাজনীতির পক্ষে এটা খুব ভালোভাবে কাজ করে। সুতরাং এই ধরনের ভিডিও তৈরি আরও বাড়বে, আরও এক্সট্রিম ধরনের ভিডিও তৈরি বাড়বে। আমি এখানে অন্তত এই ধরনের ইন্ডিকেশন দেয়া হয়নি যে এই নারী হিন্দু। কোনো একদিন তো হতে পারে যে বাসে উঠতে চাইছে একজন হিন্দু নারীকে বাধ্য করা হচ্ছে মাথায় কাপড় দিতে। এখানে অন্তত সেই ইন্ডিকেশন নাই। এখানে সেই নারী বলছেন যে আমি তো পোশাক পরেই বেরিয়েছি, আমার কী রকম পোশাক পরবো সেটা তো আমার স্বাধীনতা, তুমি বাসে এসছো, তোমাকে তোমাকে বাসে নিতে হবে। কোনো একদিন এই জায়গায় যদি আমরা মুখে না বলে কোনো ইন্ডিকেশন রাখি, হিন্দু নারীত্ব কিছু চিহ্ন ইউজ করা যায়, কোনোদিন যদি সেরকম চিহ্ন কোনো ইউজ করা হয় হতে পারে, এবং স্পেসিফিকলি হিন্দু নারীদেরকে টার্গেট করে বা হিন্দু মানুষের ওপরে কি হচ্ছে, এই ধরনের নানান স্টোরি এখানে তৈরি হতে পারে। আমি এটা বলছি না বাংলাদেশে হিন্দুদের ওপরে, হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে কোনো সমস্যা হয় না, হয়, ট্রু, আবহমান কাল থেকে হয়েছে। আওয়ামী লীগ যাদেরকে তাদেরকে সেভ করে বলে বয়ান করে, কিন্তু আমরা বহুবার এই সরকারের সময় দেখেছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রিপিটেডলি বলেছে যে তাদের সময় অনেক অনেক ঘটনা ঘটেছে, অনেক ক্ষেত্রে বেড়েছে বেড়েছে। অত ভোটই দেয়, পাত্তা দিয়ে লাভ কি? আর ভোট তো হয়ই না এখন, সুতরাং পাত্তা তারও প্রশ্ন না। আর যদি ভোট হতো, হিন্দু সম্প্রদায় তো আওয়ামী লীগকে ভোটই দেয়, তো আর ওটার তো ভ্যালু নাই। আমি দুদিন আগেই একটা ভিডিও করেছি যে কান্তজিউ মন্দিরের একটা ডিসপিউটেড জমিতে, বা এটা যদি ডিসপিউটেড না হয়, এটা নিয়ে যদি ডিসপিউট তোলা হয়েছে, সেখানে মসজিদ, পাকা মসজিদ তৈরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। হিন্দু নারী রমজানে পান খাচ্ছে, তার জন্য তাকে পেটানো হয়েছে বলে এরকম ভিডিও বেরিয়েছে। এগুলো তো জেনুইন কথা, আমি পানের ভিডিওটা নিশ্চিত নই, যদিও আমি ভিডিওতে দেখেছি তারা সেটা অভিযোগ করছেন। সুতরাং এই রকম নানান ঘটনার ঘটার ঝুঁকিতে আমরা আছি। এটা শুধু লোকসভা নির্বাচন সামনে আছে বলেন, আমি আবারও বলেছি, সেখানেও বলেছি, ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে। আর শুধু সেটা না, বিজেপি মানে আপনি আইডেন্টিটি পলিটিক্স, আমি এটা একটা ভিডিও করবো কেজরিওয়ালের সাথে রিলেট করে। আইডেন্টিটি পলিটিক্সের ভয়ঙ্কর খারাপ দিক হচ্ছে আপনি আস্তে আস্তে যথেষ্ট হিন্দুত্ববাদী বা অন্য কোনো আইডেন্টিটির মানুষ থাকেন না। যেন নরেন্দ্র মোদী যথেষ্ট হিন্দুত্ববাদী না, এই আলাপ এখন হচ্ছে, এই টার্মের পর উনি আর সম্ভবত প্রধানমন্ত্রী থাকছেন না। যোগী আদিত্যনাথ এখন যথেষ্ট হিন্দুত্ববাদী বলে পারসেপশন তৈরি হয়েছে। কোনোদিন যদি আদিত্যনাথকেও বলা হবে উনি নরম হয়ে গেছেন। সো এই উগ্রবাদিতা বাড়তে থাকে এবং এই উগ্রবাদিতা যত বাড়ে বাংলাদেশ তত অশান্ত হয়ে তার ওঠার পরিস্থিতি তৈরি হবে। এক তো এখানকার একটা অংশ প্রতিক্রিয়া দেখানোর চেষ্টা করবে, আবার এরকম কত নাটক প্লট তৈরি করা হবে বাংলাদেশকে এভাবে পোর্ট্রে করার জন্য। আমরা খুব বড় বিপদে আছি এবং আমাদের উচিত হবে, এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা কি করতে পারি। ভারতের বিজেপি সরকার তো আসলে তাদের জনগণের সিদ্ধান্তের জায়গা, আমাদের যেটা করার আছে আসলে আমাদের দেশ থেকে এই শোরগোলগুলো করা দরকার আছে। এবং যখনই আমরা এই ধরনের কোনো ফেক কিছু দেখব, সেই ফেক কিছুগুলো নিয়ে কথা বলা দরকার, সেই ফেক কিছুগুলো নিয়ে আমাদের এখানে শেয়ার করা দরকার, জানানো দরকার, বোঝানো দরকার, মানুষকে সচেতন করে তোলা দরকার। এবং যারা এই ধরনের ভিডিও কন্টেন্ট